সকলকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকাল মানে একদম ভোরবেলায় বলতে পারো, অনেকটাই সকাল। হ্যাঁ, কারণ আজকে সকাল বলেছিলাম না কালকে এক জায়গায় যাওয়ার কথা, সেটা যাওয়া হয়নি। তবে আজকে অনেক সকাল সকাল যাচ্ছি জানো। আর ছাদে আসতে না আসতে দুটো শালিক দেখলাম, তো কি মজা লাগে না বলো। আর দেখো কেমন যেন হালকা হালকা কুয়াশা, এত ভালো লাগছে না সকালবেলাটা উঠে। কি বলতো, এত ভোরবেলা বা এত সকালবেলা না ওঠা হয় না। উপরে ছাদে আসলাম, তার কারণ মা বললো যে গাছগুলো একটু জল দিয়ে দিতে। আর আমি ট্রেন ধরবো, ট্রেন ধরা মাত্র আর এক ঘন্টা দেরি আছে, তো তার আগে আমি গাছগুলো জল দিয়ে তারপরে নিজে রেডি হব। আর খিদেও পেয়েছে হালকা হালকা, কি করে দেখি এই ডাইরেক্ট লাইনে জল মা নিচের থেকে মোটর চালিয়ে দিল, সরাসরি দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো হ্যাঁ, গাছগুলো জল দিয়ে দেওয়া যাক। সকালবেলা রেডি হয়ে নিলাম, সাতটা ষোলো ট্রেনটা ধরবো বলে এই দেখো পুরোপুরি রেডি হয়েছে। আর বেরোবো আর পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। টোটো ধরতে হবে, সেই জন্য একটু আগে আগে বেরোবো। টিকিট করা হয়ে গেছে। আর আজকে যেহেতু দিদির বাড়ি যাওয়ার কথা আছে, তোমরা জানোই কাল কালকের ব্লগে কিন্তু দিদির বাড়ি যাওয়ার আগে না আরও একটা জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা আজকে আমার ফলো করতে হবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমার সাথে আজকে সারাটা দিন ঘুরে বেড়াতে। এই দেখো টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে।
না না, তোমার দাদা এসছে, একটু বাজার করবে, বাজারে যাবে।
এরকম আমি আর মা, মা এখন দিদির বাড়ি যাবে, ওখানে নেমে পড়বে। এসে পৌঁছলাম আমরা শ্যামনগর। একটু পরেই মা নেমে পড়বে, আমি আবার সোজা চলে যাবো Dumdum পর্যন্ত।
এই পাশে, এই পাশে।
না, আমি নামবো না।
মা নেমে পড়লো পলতায়, তারপরে আমি আবারও সামনের দিকে ছুটে চললাম, কারণ আমি যাব Dumdum. দেখতে দেখতে Dumdum স্টেশনে চলেও এলাম। এক্ষুনি নেমে পড়বো, নেমে যাব আমি মেট্রোর দিকে।
Dumdum এ নেমে গেছে, এখন রয়েছে মেট্রো টিকিট কাউন্টারে লাইনে দাঁড়িয়ে।
এখান থেকে একটা টিকিট করব, টিকিট করে তারপরে মেট্রোতে উঠবো। আর কি জানো, মেট্রো অ্যাপসটা আমি ইনস্টল করলাম, কিন্তু সাহস করে উঠতে পারলাম না টিকিট করার। দেখো এবার আমি মেট্রো থেকে নেমে পড়লাম, আর যেন মনে হলো দুটো ধাপ আমি পেরিয়ে এলাম, এখনও একটা ধাপ। তার কারণ আমি যে প্রথম আসলাম একা একা, সেই জন্য।
এই দেখো এখনো কোথায় যাচ্ছি তোমাদের কিন্তু সেটাই বলা হয়নি। চলো না হয় গিয়েই দেখবে কোথায় আসলাম। আর আজকে আমি পুরোপুরি একা একাই আসলাম।
না না একদমই না, তোমার বাড়ির সামনে।
সেটা সেটা বুঝতেই পেরেছি।
এই দেখো কোথায় আসবো কোথায় আসবো বলছিলাম তোমাদের সেই সকাল থেকে, কিন্তু বলা হয়নি। আজকে আমি আসলাম প্রিয়াঙ্কাদের বাড়ি, চার বছর পর না বলো প্রায়।
হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়ের বিয়ের পরে তো আর আসা হয়নি।
হ্যাঁ, সেই শপিং করতে এসেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, চার বছর পর এলাম। আসবো আসবো করে আসাই হয় না, অর্পণের তালে থেকে তো আসতেই পারলাম না, শেষ পর্যন্ত আমি একাই চলে এলাম, তাও কয়েক ঘন্টার জন্য। রবিদা বাড়ি নেই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে সকালবেলা দুটোকে
নাহলে কাজ, হ্যাঁ কাজ করতে দেবে, হ্যাঁ কাজ করতে দেবে না যে, কাজ করতেই দেবে।
শুরু করেছে বলো তো?
কিছু না, মাছ, ডাল, চাটনি, ভাজা, ওই যেরকম হয় আর বাঙালিদের।
আরে নর্মাল করো, ডাল ভাত হলেই আমার এনাফ।
মাংস বন্ধ। আমাকে বলেছে জানো তো, রবি বলছে একটু মাটন নিয়ে আসি, আমি বললাম না, মাটন খেতে পারবে না।
বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আমি আমি স্টার্ট করি।
আমিও এই চিকেনই খাইনি অনেক দিন হয়ে গেল, সে হাজিরাপুরে গেছিলাম সেই খেয়েছি, আর খাইনি, তাও তো দশ বারো দিনের উপরে হয়ে গেল।
আর তোমার কি বলে, হয়তো হয়তো
ওই দেখো বললাম এসব খাওয়া বারণ আমার।
না টক দই খেতে পারবে। আমি কালকে জিজ্ঞেস করেছি যে টক দই আর কি বলে চিনি খেতে পারবে, বলছে যে হ্যাঁ পারবে।
হ্যাঁ ওটা বলেছে, হ্যাঁ বলেছে টক দইটা বেশি করে খেতে বলেছে।
হুম হুম হুম, টক দই, ওই জন্যই টক দই।
ওই দেখো আসার পর থেকে শুরু করে দিয়েছে, এক মিনিট এখনো বসলো না, ছুটে ছুটে বেড়াচ্ছে রান্নাঘর এদিক সেদিক এই করছে শুধু।
না কেউ আসলে মনে হয় কি আগে রান্নাটা করে নি, রান্নাটা করে নিয়ে তারপরে গিয়ে গল্প করবো।
হুম তার তারপর
ওই জন্য সকাল থেকে তাড়াহুড়া করছি যে তাড়াতাড়ি করে রান্না করে। এবার এক হাতে রবি থাকলে আবার কি হয়ে যায়। যা যা, আমার এটা চাটনি।
তোমরা তো রানাঘাটে অনেকদিন যাওনি বলো,
চান করেছিস? হ্যাঁ, এই শোনাই, চান করেছিস?
আমাদের বাড়ি কবে যাবে? না
যা চানটা করতে যা,
করছি। লজ্জা পাচ্ছে শোনায়।
যা যা যা, ভিডিওতে দেখছিস, মোবাইল দেখছিস, যা বুঝবে মানুষ বলবে বাজে।
পুপাই
যা,
এই দেখো পুপাই আবার আমাকে বিস্কিট দিয়ে গেল। হ্যাঁ
আমি খাবো না, আমি খাবো না।
মারামারি করে দুটোই।
হুম
হুম করে না এই রান্না বান্না।
মাঝে মাঝে রান্না বান্না হয়ে গেছে গো,
এই দেখো রান্নাঘর থেকে সরতেই পারছে না, কত কিছু রান্না করছে দেখো, করকম মাছ করছো তাহলে।
কিচ্ছু করিনি, তিন রকম।
হুম
এখন শুধু ইয়েটা করো, মাংস করা উচিত ছিল না, কিন্তু খাওয়া যাবে না তাই এখন শুধু এই যে চাটনিটা হয়ে গেল।
হুম হুম
আর এখন এই যে কই মাছটা ভাপা বসাবো। আর আমি ভেবেছিলাম কাঁচা করব, কিন্তু ভাবলাম যে না একটু ভেজেই করি।
হুম হুম
খাও তো ভাপা।
হুম আমার কোনো কিছু না নেই, এমনি কি আর চেহারাটা এরকম হচ্ছে?
ওই জন্য ওই জন্য জানো তো সবাই সব কিছু কিনে রান্না করতেও ভালো লাগে।
আমার কোনো কিছুতে না নেই।
এই দেখো সেই থেকে গল্প করে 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 এখন মুন্না ওদিকে গেল, ওই পুচকো দুটো একটু স্নান করাচ্ছে। অনেক গল্প হলো আসলে, অনেকদিন পর এরকম ভাবে দেখা তো, তো সেই জন্য অনেক গল্প জমে রয়েছে, সেই সব গল্পগুলোই করছি। এদিকে আবার দেখতে দেখতে অনেকটা বেলাও হয়ে গেল, একটা বেজে গেল প্রায়। দাঁড়াও আমি দেখাবো,
আজকে আজকে পর্যন্ত
দেখো আমার মিষ্টি দই সবকিছু খাবার সমস্ত কিছু রেডি করছে এক এক করে। দইয়ের ওই যে কৌটা খুলেছে এখন।
দই খেতে পারবে, দই খেতে পারবে, যা যা খেতে পারবে আমি সেগুলোই।
কাকে পাঠাবো বলো তো? টক দই বলেছে, টক দই। অল্প অল্প, আর দিও না, আর দিও না, হয়েছে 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 হয়েছে, যতটা কম দিয়ে পারা যায়।
দইটা ভালো না, দইটা ভালো না।
এ আজকের দিন আর কালকের দিনটা আমার কিছু করার নেই, কারণ আমি যেহেতু বেরিয়েছি না, ধরো।
হুম হুম, ওইটাই একটু ইয়ে করে না, যতটুকু না হলে নয়, বুঝেছো,
হ্যাঁ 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 হ্যাঁ, যতটা মেনটেন করা যায় বাইরে থেকে।
করা যায়, শরীরের জন্যই ভালো।
হুম হুম হুম। আবার কি দিচ্ছ? একটা থাক।
ঠিক আছে,
এগুলো কি স্পঞ্জ স্পঞ্জ টাইপের
ওই দোকানে যেগুলো জানি না গো, এবার আমিও তো না, কিন্তু ভালো স্পঞ্জ না
দেখে মনে হচ্ছে তো সাদা। হুম, না আমার স্পঞ্জগুলো আমার ভালো লাগে,
ভাল লাগে। বাবা, আমার তো একদম ভাল লাগে না।
উল্টো আমার আবার ভালো লাগে। দেখো এখন খাওয়া, ও ঠিক আছে, ভালো লাগবে।
আজকে চাটনি করেছি পুরো টেলটেলা জল।
কত কিছু রান্না বান্না করেছে, এই যে দুপুরে লাঞ্চের জন্য সমস্ত কিছু এখন রেডি করছে, সব এক এক করে এখানে নিয়ে আসছে। আমরা সবাই এই সবাই সবাই একসাথে খাবো কিন্তু, হ্যাঁ সবার জন্য একসাথে রেডি করবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে খেয়ে নেবো, সবাই একসাথে খেয়ে নেবো।
হুম, তাহলে একটা একটা করে কেন করছো? খাবার মেনুতে কত কিছু করেছে, তিন রকমের ভাজাই করা হয়ে গেছে, ডাল মাছ তিন রকমের, দেখো শুধু দই মিষ্টি কিছু আর বাদ দেয়নি। মানে কি বলবো, মনে হয় সকাল থেকে এই শুরু করেছে, ঘুম থেকে ওঠার পর থেকে মনে হয় ওই টুকটুক টুকটুক করে এটা সেটা কাজ করছে, আর সাথে রান্না।
কেন গল্প করিনি বলো?
হ্যাঁ গল্প তো হয়েছে, কিন্তু রান্না দেখেছো কত রকমের মেনু করেছে। আমি মাংসটা খাবো না জেনে মাংসটা হয়নি, নয়তো এর সাথে আরো অ্যাড হতো মাংস।
হ্যাঁ,
ওই যে সবার জন্য ভাত এখন রেডি হলো।
সোনাই গোপার জন্য এই যে ভাত মেখে নিলাম। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, আয় এদিকে এদিকে এদিকে।
হুম,
এই গোপাল হাত ধো, এটা রাখ, এটা রাখ, এটা রাখ, দিয়েছিস না?
শোনায় চলে আয়, খাবার রেডি করেছে না, চলো। সব।
এই যে এদিকে খাচ্ছে সোনাই বাবা। আর দীপা কখন থেকে আমাকে বলে যাচ্ছে যে আমাকে নিচে খেতে দাও, একসাথে সবাই মিলে খাবো।
দেখো ভালো লাগে বলো, আমি উপরে খাবো, বাচ্চা দুটো নিচেই।
কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না, তুমি বসো, আমিও তোমার সাথে উপরে খাবো, ওরা দুটো নিচে খাক।
না আমিও ওদের সাথে খাই।
কেন বলো তো, ওর উপরে খেতে পারে না, নোংরা করবে, বুঝছো?
ও আর মানে চেয়ার আর টেবিলটার ডিস্টেন্সটা অনেকটা।
আমি রাখলে উপরে খাবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যেই ওদেরকে দিই না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আগে পারতো না, এখন পারে।
ও
নিচে বসে বসে নাও, বসে যাও।
আমারও খুব ইচ্ছা করছিল ওদের সাথে নিচে বসে খেতে।
বল আন্টিকে, বল খেয়ে নাও আন্টি।
তুমি খাও। হুম, এবার খেতে বসবো।
বসো দীপা, বসো
অনেকক্ষণ থেকে বলছে, আমি বসছি না, ভিড়ছি না কাছে।
বসো।
এবার বসবো। হাত ধুয়ে এসে বসেছিলাম। এ তুমিও তাহলে নিয়ে এসে বসো না।
হ্যাঁ আমি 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 বসে বসে যাচ্ছি।
হুম। দেখেছো কত কিছু খাবার, দেখে আমার ভয় লাগছে। আমি কোনটা দিয়ে শুরু করি বলো তো?
কিচ্ছু হবে না, খাও।
কত কিছু। চলো
তুমি কত খাও আমি তো জানি, একটু একটু পাখির মতো খাবে,
শুরু কর। না না, আমি এত কিছু তো খাবো না, আমি কমাতে লাগবে, কমাতে লাগবে সব কিছু।
খাবে, খাও, কিচ্ছু হবে না, খাও খাও খাও, কিচ্ছু দিইনি দেখো।
দেখো প্রথমে আমি ডাল দিয়ে শুরু করবো। আর ভাজা রেখেছে তিন রকম, ভেন্ডি প্লাস ঢেঁড়স বলো না ভেন্ডি বলো, ঢেঁড়স, আচ্ছা ভেন্ডি, উচ্ছে আর হচ্ছে পটল।
হুম হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি ভেন্ডি।
আর প্লাস মাছ টাছ তো তোমাদেরকে দেখালামই। এদিকে তিন রকম মাছ রয়েছে, চাটনি রয়েছে, দই, মিষ্টি, কত কিছু বলো তো, এত কিছু খাওয়া সম্ভব? তাও আমাকে এখন খেতে হবে, জোর করে হলেও খেতে হবে।
সব উচ্ছে, সব উচ্ছে তোকে দিয়েছে, ঠিক আছে তুই খা, উচ্ছে ভালো তো, উচ্ছে গেলে ব্রেন ভালো হয়। ও খায়, ওই যে দেখো খেয়ে নিচ্ছে, ও খায়, ও বড়টা খেতে চায় না উচ্ছে।
হ্যাঁ যাও তুমি তোমার নিয়ে এসো।
হ্যাঁ আমি নিয়েছি।
এই দেখো এখন আমরা খেতে বসেছি, খাওয়া প্রায় হাফ হয়ে গেল। হ্যাঁ প্রিয়াঙ্কা আর আমি দুজন মিলে বসেছি, আর ওদেরও খাওয়া হয়ে গেছে।
সোনার হয়ে গেছে।
হুম, সোনাইয়ের হয়েছে, পুপাই খাচ্ছে টুকটুক করে।
আর ওকে বলতে হবে না, ও দেখবে খেয়ে থালা টালা নিয়ে একদম বেসিনে রেখে দেবে, আবার কাপড় নিয়ে আসবে মুছতে।
হুম, বাহ, হ্যাঁ
ছোট। হুম
কি ভালো হয়েছে। কথা শুনছি তাই ভাবছি যে কত ভালো, সত্যিই খুব ভালো ছেলে দুজনাই। এই দেখো একটা কথা না বলতে ভুলে গেছি, রান্না বান্না দারুণ হয়েছে। ডালটা প্রথমে মুখে নিয়ে ও যা লাগলো না খেতে, খুব সুন্দর হয়েছে রান্না বান্না। একা হাতে ধরো কত কিছু রান্না করেছে, দুই ছেলেকে সামলে প্লাস এত কিছু রান্না, তারপরে একটার মধ্যে সব কিছু রেডি, একটা না সাড়ে বারোটার মধ্যে রেডি, একটা একটা দশ পনেরোর সময় আমরা খেতে বসলাম আর কি।
চলো গল্প করলাম। হুম
তো দেখো এত কিছু রান্না বান্না প্লাস হচ্ছে খেতেও খুব সুন্দর হয়েছে, খাবার দাবার দারুণ। গল্প করছে আর খাচ্ছি।
দেখো খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছি, মানে এই যে শুয়ে রয়েছে অন্ধকারের মধ্যে, পর্দা টর্দা দেওয়া রয়েছে, লাইট জ্বালায়নি ইচ্ছা করে। দুজন মিলে গল্প করছে শুয়ে শুয়ে।
গল্প আর শেষ হচ্ছে না।
হুম, গল্প আর শেষ হচ্ছে না, অনেক
গল্প জমেছিল অল্প।
একদম। আরে সে সত্যি কথা, রবি নেই ভালো হয়েছে, ও থাকলে এটা করো ওটা করো সেটা করো, মানে একটু গল্প করতে দেবে না। এবার আমাদের মেয়েরা কি বলতো, একটু গল্প গুজব করতে ভালোবাসি না, যে কত কথা জমে থাকে, কিন্তু ছেলে মানুষ তো অত বোঝে না। ওরা শুধু মানে বিশেষ করে রবির কথাই বলছি, ওরা বলবো মুন্না ওইটা নিয়ে আসো, এতক্ষণে বলতে যাও তুমি যে দইগুলো খাওনি, এতক্ষণে তোমাকে প্রেশার দিয়ে দিয়ে খাওয়াতো, এটা করো ওইটা করো।
হ্যাঁ হ্যাঁ
ও সারাদিন মানে কেউ আসলে রান্নাঘরে ঢুকে থাকবে নিজেও আর আমাকেও কথা বলতেই দেবে না।
হ্যাঁ, অর্পণের কাছে ফোন করছে, বলছে তোরা গল্প করছিস, গল্প কর, অনেকদিন পরে প্রাণের মানুষের কাছে গেছিস, এখন গল্প কর। আর সাত মিনিটই হবে গো, আমি তো বলি আর বলে না। আজকে ও তোমাদের সঙ্গে এটাও বলা হয়নি যে আমি মেট্রোতে আজ কত বছর পরে উঠলাম, তাও আবার একা একা।
তাই না?
হ্যাঁ, সেই মানে লাস্ট মানে তোমাদের সাথে উঠেছি, আর মেট্রোতে ও মা একবার মানে এসপ্ল্যানেডে এসেছিলাম, আর আসেনি, একা তো আসাই হয় না।
ও হুম হুম। আচ্ছা, সেই যে আমরা পার্ক হোটেলে গেছিলাম,
হ্যাঁ, আর তোমরা পার্ক হোটেলে গেছিলে?
আম- আমি এই যে পার্ক হোটেল আমাদের ইউটিউব ইভেন্টে, তারপরে মনে হয় আর তোমার এদিকে তো আসাই হয়নি মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, এদিকে তো আর আসাই হয়নি।
হ্যাঁ।
আর মেট্রোর সমস্ত কিছু চেঞ্জ হওয়াতে আমার মানে একটু ভয় ভয় ছিল যে সবকিছু ঠিকঠাক আছে কি, যেতে পারবো কি।
এটা কি এরকম করা হয়? এটা কি এরকম করে?
হ্যাঁ শোনা ওরকম করে। তারপর দেখলাম না, কোনো সমস্যা হলো না, সেই আগের দীপা দীপাই আছে, যতই সেই কুনোর ব্যাঙ হয়ে যাক যায় না কেন, দেখি সেই আগের মতো আবার মানে বাইরে বেরোলে সেই ব্যাপারটা ফিরে আসছে ভিতরে।
হুম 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 হুম।
মানে বাইরে বেরোলে মনে হচ্ছে সে আগের মতো যদি আবার একটু ছুটে ছুটে বেড়াতে পারতাম কি ভালোই না হতো না। তো যাই হোক, সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ করতে হবে। এখন রেডি হচ্ছে জানো তো, এতক্ষণ তো গল্প, বাবা আমাদের গল্প শেষ হচ্ছে না, এখনো শেষ হচ্ছে না, সারা রাতে যদি থেকে যায় তাও মনে হয় শেষ হবে না, এরকম ভাবেই গল্প চলবে। তবে হ্যাঁ, আমাকে যেতে হবে, মা ফোন করছে, অর্পণ ফোন করছে, কখন কখন যাবো কখন যাবো এই করে। তো এই রোদটা একটু পড়লো, এখন আস্তে আস্তে রেডি হই, সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়বো।
ওর চুলগুলো বোটক্স করার পর ভাল লাগে।
তাহলে সামনেটা আবার কাল হয়ে গেছে, এবার পুরো কাল করে নেবো বুঝেছো, আর এ করবো না, না পুরো একরকম কাল হয় না সুন্দর, ওইটা করবো, স্ট্রেনার করবো না।
কেন? হ্যাঁ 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 হ্যাঁ। না, তোমাকে ইয়েও কিন্তু ভাল লাগে, পিছনটা বলতে নেই কার মুখ কেমন, পিছনটা আমার ভাল লাগে।
হ্যাঁ
প্রথম প্রথম তুমি যখন করলে না স্ট্রেট, তখন একটু ইয়ে লাগছিল, যেহেতু পুরো তোমাকে ওইরকম দেখে অভ্যস্ত সবাই হোক আমি হোক, কিন্তু তারপর থেকে কিন্তু এটাই ভাল লাগে।
হুম হ্যাঁ হুম হুম
এখন যেহেতু সামনে কোকড়ানো হয়ে গেছে, এখন অন্যরকম লাগে, পিছন দিকটা আবার ভাল লাগে।
হুম।
ভগবান যদি আমাকেও দিত,
ও
কিছুই দিল না।
বলে কিছুই দিল না, তাহলে আমাকে কি বলবে তুমি?
তোমাকে সব দিয়েছে।
কিচ্ছু না, কিচ্ছু না।
এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাব সোজা। কোথায় যাব বলে তো? এখন যাব হচ্ছে, কোথায় যাব বলবো না, যাই তারপরে দেখতে পাবে। রেডি হয়ে গেছি গো।
সব গুছিয়ে নিয়েছে।
দেখো ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। এই ব্যাগ এত ভারী, ও ড্রেস রয়েছে।
তুমি তো আজকে থাকবে না?
হ্যাঁ আজকে রাতটা কাটাবো, কালকে আবার বেরিয়ে যাব।
সব রেডি হয়ে গেছে, ভাল লাগছে।
একদম
আর ব্ল্যাক তোমাকে ভাল লাগে, হুম, সুন্দর লাগছে,
ভালো লাগে না মা? এটা নেওয়ার পর ভাবছিলাম যে না এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য কালার নিই, তারপরে না একটা পরি, বেশি গরম পড়তে পড়তে পরে পুরনো হয়ে যাবে।
ভাল লাগছে। আর তুমি যাই পরো তাই ভাল লাগে।
না আমি ভয় পাচ্ছিলাম গরমের সময় ব্ল্যাক পরবো, সেই ভয়টা পাচ্ছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও কিন্তু আজকে গতকাল কিন্তু ভালো গরম ছিল, আজকে একটু কম গরমটা, একটু কম।
কম আছে, ঠিক আছে চলো বেরিয়ে যাই। আমি নিজে নিজে আলগা করে নিলাম। আমার যাওয়ার আগে মনে পড়লো যে দই মিষ্টি খাওয়া হয়নি, সেটা আবার খাওয়ার জন্য এই যে বললো চলে আসলাম খেতে।
আরেকটু দি।
না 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 একদমই না।
বলেছো তো, বলেছে ভাত খাওয়ার পরে খাবে। এবার গল্প করতে করতে সময় পেরিয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। আমারও হুট করে মনে পড়লো আমি দই মিষ্টিটা খাবে না, ওই আমার কথা রাখার জন্যে।
হুম না না মিষ্টিটা সত্যি খুব সুন্দর গো।
ভালো না একটা হয় না যে খুব সুন্দরভাবে থাকে, পুরো ভেঙে ভেঙে গেছে।
হুম ভালো মিষ্টি। ও হ্যাঁ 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 হুম পুরো ঘেটে যাওয়ার মতো। হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
উপায় খাবে না?
বসে নাও না, ওর অত ইয়ে না, খেলে চেয়ে নেবে।
উপায় খাবে না একটু?
তুই খাবি? সোনা একটু ভাইকে দে,
না দইটা থেকে মিষ্টিটা বেশি ভালো গো।
তাই না?
হুম
সোনা পুপা এবার না অত মিষ্টি পছন্দ করে না, সোনাই মিষ্টি পছন্দ করে।
তাই। হুম দাদা দাদা ভালোবাসে?
না খেয়ে ওকে দি না খেতে, আমি ও ভালোবাসে না। কালকে লুকিয়ে লুকিয়ে বোঁদে খেয়েছে।
হুম
ওকে আমি দিই না এখন, সুস্থ থাকতে হবে।
না আমি আর লুকিয়ে খাই না, তবে আমি চেহারা দেখে আশা করি সবাই বুঝতে পারবে। দেখো গোলু মোলু গোলু মোলু একটা ব্যাপার।
না না, কোথায়,
হ্যাঁ গোলু মোলু ব্যাপার রয়েছে একটা।
না এখন নেই। মাঝখানে হয়তো একটু ক্যামেরায় লাগছিল, সামনে থেকে তো দেখিনি, কিন্তু এখন ঠিক আছে।
হুম না না সামনে থেকে যেই দেখে সেই বলে তোমাকে ক্যামেরায় দেখে যেমন লাগে সেরকম তো নয়, তুমি তো রোগা।
হুম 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 হুম, একদম
আমি ক্যামেরাতে ওরকম লাগলে আমি কি করব?
একদমই না। অ্যাকচুয়ালি আমাদের যে হাতের এই জায়গাটা মোটা বলে না, বাহুটা, হ্যাঁ ওই জন্য মোটা লাগে।
হুম হুম মোটা লাগে।
আমারও সেম, আমার তো আরো বেশি।
এরপরের দিন এসে মাপবো।
আগে আসো, কথা দিলে কিন্তু আসতে হবে।
হ্যাঁ পনেরো দিন পর। হুম এখানে রাখলাম।
একদম। হুম হুম হুম, হাতটা ধুয়ে নাও।
হুম হয়েছে।
তো কখন থেকে বলছি বেরোবো বেরোবো, এটা সেটা এটা সেটা করছি, করতে করতে এই যে এখন বাজে পৌনে পৌনে পাঁচটা না কটা বাজে এখন?
কি কাজ করছে? হ্যাঁ, মনে পাশে।
আচ্ছা এই দেখো এখন বেরোচ্ছি আস্তে আস্তে।
হুম,
নয়তো আবার নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এটা খোলা থাকুক।
ও আটকে দেবে তো?
হুম, আমি আটকাবো, তুমি চলে এসো। হুম, এই যে এইদিকে আসো, এই যে।
কি বলতো ফোনে অনেক গল্প হয় বুঝেছো তো, হচ্ছে সামনাসামনি আর একটা অনেক কিছু দেখা বা অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, তো সেই সব করতে করতে ঘর থেকে আবার বেরিয়েছে অনেকক্ষণ হলো। এই দেখো যাচ্ছি যাচ্ছি করে আমি আদৌ পৌঁছাতে পারবো কিনা ভগবান জানে আজকে। এই আর দাঁড়াবো না, আর একটুও দাঁড়াবো না।
কবি নজরুল মেট্রো কত ভাড়া?
এ আমি দিয়ে দিচ্ছি, কি লাগিয়েছো তুমি?
করো।
আমি দিচ্ছি গো। এখন ওই কবি নজরুল থেকে একটু মেট্রোটা ধরবো, ধরে Dumdum নামবো, তারপরে Dumdum থেকে ট্রেন ধরে নেবো। কিন্তু অন্য রাস্তা ধরে বা অন্য রুট ধরে যেতে গেলে না অনেকটা ঝামেলা হতো, তো সেই জন্য এটা দিয়ে, আর এটা দিয়ে এসেছি বলে আজকে কোনো রকম কোনো সমস্যাই হয়নি।
আজ আসবো কাল আসবো করতে করতে এই যে ঘুরে গেলাম। যেটুকু টাইম কাটালাম একসাথে খুব ভালো কাটালাম। আর জানো তো আসার আগে আমার একটু ভয় লাগছিল, কারণ মেট্রোতে যেহেতু অনেক দিন হলো ওঠা নেই, তারপর আবার লাইনগুলো সব চেঞ্জ হয়েছে না, তো সেই ভেবে আমি ভাবছিলাম যে আমি ঠিকঠাক যেতে পারবো কি পারবো না। তা দেখলাম যে না, এটা যেহেতু পুরোনো লাইন তো সেই আগের মতনই আছে। দেখো দেখতে দেখতে Dumdum স্টেশনেও চলে আসলাম, ট্রেনও ঢুকে গেল। এখন কিন্তু আমি যাব মাঝদিয়া যাব না, যাব হচ্ছে পলতা। তার জন্য আমি ট্রেনে উঠে পড়লাম, দেখলাম যে ট্রেনটা হালকাই আছে, ও দেখতে দেখতে নেমেও পড়লাম। তাহলে আজকে সারাটা দিন আমার সাথে কাটাতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।